হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা ও আমার প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানালাম। আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। অম্বুবাচী কেটে গেছে, এবার ঠাকুরকে সব স্নান টান করিয়ে পুজো দেবো। চলো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো ভালো করে। এসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ওম নমঃ শিবায়, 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 ওম নন্দী মহারাজায়।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ পঞ্চদেবতায় নমঃ নবগ্রহায় নমঃ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম সর্বদেব দেবতায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম নারায়ণ ভৈ নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কর দিত মনে গুরু দেব দয়া কর দেব গণে। রবিনন্দন বন্দন কান্দন হে গুরুদেব দয়া কর দেব গণে দেব গণে দেব গণে। হে মা কৃপা করো। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ, শ্রীগৌরবে নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরি বল হরি।
হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল। না সোনামণি মা বাবারা, তোমরা খেয়ে নাও, আমি যাই তুলসী পুজো সূর্য পুজো করে চা বানিয়ে নিয়ে আসতে। তোমাদেরও দেবো, আমিও খাবো। অম্বুবাচী কেটে গেছে, তাই কোনো মতে যা পারলাম করলাম, ক্ষমা করো ভুল ত্রুটি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।